আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো এতদিন পর নিয়ে আসলাম একটা নতুন গেম প্লে ভিডিও। আজকে আমরা খেলতে চলেছি স্পাইডারম্যান গেম, স্পাইডার সরি আমরা খেলতে চলেছি spider fighter three D, আরে থ্রি ডি না, spider fighter three, স্পাইডারম্যানের একটা ফ্যান মেড গেম, যেটা আমি খেলেছিও, অনেক মজা লেগেছে। তোমাদের সাথেও খেলবো এটা, তো মানে তোমাদেরকে এটার গেম প্লে দেখাবো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো let's start. আচ্ছা ঠিক আছে, তো লোডিং নিতেছে, লোডিং নেক আগে। Yes yes yes, spider fighter hero নাকি কি যে স্পাইডার হিরো থ্রি লেখা আছে। তো যাক, ফাইনালি আমাদের গেম স্টার্ট। ইয়েস, আমাদের স্পাইডার ম্যান, এর নাম স্পাইটি, গেমের নাম স্পাইট। ঠিক আছে, এটা হোল্ড করে রাখতে হবে। ঠিক আছে, ইয়েস হোল্ড করে রেখেছি। রিপ্লেস, ইয়েস, এই যে আমাদের জয়স্টিক আছে, ফাইট ফাইটের জন্য বাটন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ডাকাতেরা এখানে। ঠিক আছে, তোদের সাথে আজকে আমি ফাইট করতে চলছি। টিসুম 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 টিসুম, এক, এনে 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 এ, ইয়েস। দেখেছো বন্ধুরা কেমন শক্তি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে এই নে এই নে এই নে এই নে এই নে, এ টিসুম টিসুম টিসুম, yes finally. And hero দাঁড়া, এ কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ওনা আমাকে যেতেই হবে ওখানে। হুম হুম, hold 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 hold, yes hold করে রেখেছি। প্রেস রিপ্লেস অ্যান্ড দে হিরো এখানে গেলে কি পাওয়া যাবে? ও স্কিলস। আরে আমি ভাব ধরছি কেন, আমি তো সব জানি, আবার ভাব ধরছি। ইয়ে, এখানেও চলে এসেছি। ইয়েস, ও ফাইট, এই নে এই নে এই নে এই নে, এই ইয়েস, দাঁড়া আমার এই এই নে এই নে এই নে, ইয়েস, এই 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 ইয়ে ইয়ে, এই নে টিসুম। যাক, হুম, দেখি ব্যাংকে ডাকাতেরা চলে এসেছে। আয়রন ম্যান আমাকে সাহায্য করলো। গেমের নাম, গেমের মধ্যে এর নাম আয়রন। এই নে, ও এটা তো জানি। এই নে এই নে এই নে এই নে এই নে এই নে এই, দাঁড়া এখন ওকে মারতে পারবো, ব্লক করে রাখছিল। এই নে এই নে এই, ইয়াস ইয়াস, হিরো অপশন।
ইয়েস, আমি আপগ্রেড করে ফেলেছি। এখন দেখি, ও নো, কিছু ডাকাতেরা ব্যাংকে ঢুকে গেল। ঠিক আছে, এখন আমি ওদেরকে ওদের সাথে ফাইট করবো। ও এই যে এরা তো এখানেই, তারা ইয়েস, আয়, এই নে এই নে এই নে এই নে এই নে এই নে, ডিসুম ডিসুম, এই নে এই নে এই নে এই নে এই নে এই নে এই নে, শুম শুম, টিসকাও টিসকাও, ইয়েস। এদিকে ও এই যে এই যে এই যে, ইয়েস, এন্ড তাড়াতাড়ি এই যে চলে এসেছে বাকি গুন গুন্ডাগুলো। এই নে এই নে এই নে এই নে, ডিশ ডুশ ডিসুম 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 ডিসুম, এই গুলি মেরে দিল। তোর গুলিতে আমার কোনো প্রভাব পড়ে না। এই নে, দাঁড়া, এখন ওকে মারি। এ উপরে যাই, দাঁড়া, হে হে হে, কো কি ওরা কি উপরে আসবে? দেখি দেখি, উপরে যাওয়ার জন্য কোনো রাস্তা নাই। আরে এমনি ফাইট করি। এই নে এই নে এই নে, টিসুম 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 টিসুম, এই নে, এই ইয়া ইয়া ইয়েস, হুম ঠিক আছে। এ কি উপরে কেমন আসে? ইয়া এ ও এ টাক মাথা আবার কোথা থেকে এসেছে? উফ, এ তো ভালোই ড্যামেজ দেয়। দাঁড়া, এই নে এই নে এই নে এই নে এই নে এই নে এই নে, টিসুম টিসুম টিসুম, উফ, হ্যাঁ হ্যাঁ, একে প্রথমে এখন ওকে মারা যাবে। হ্যাঁ হ্যাঁ, ওর নিশানা আমার, দাঁড়া আগে ওকে, হ্যাঁ এখন মারি। এই ইয়াস, ফাইনালি ওকেও ডিফিট করে দিছে টাক মাথা দিয়ে। ঠিক আছে, এখন ব্যাংক থেকে বেরিয়ে এসেছি। আয়রন ম্যান, ইয়েস, ইয়ে ক্যাট এর নাম গেমের মধ্যে। এখন ক্যাটের মধ্যে ক্যাটের সাথে ফাইট করতে হবে। হুম, এখন বন্দি করে রেখেছে। এই নে এই নে, শুন, এই নে এই নে, এই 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 জাল, এই যে, এই নে এই নে এই নে, ইয়েস। এই কোথায় গেল? ও বিল্ডিং এর উপরে ক্যাট, এর নাম ক্যাট। এ কি কি ব্যাপার? This time to Britain my gadget.
ঠিক, হুম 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 ইয়েস, ফাইনালি আমি আমার গ্যাজেট এ আয়রনকে পাইছি, যেখানে নতুন হিরো। ও এদের কাছে আমার এই গ্যাজেটটা আছে। এখন আমরা দুইজন একসাথে, ইয়েস ইয়েস, দেখেছো এভাবে আমরা ট্রান্সফর্ম হতে পারি। এনে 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 ইয়ে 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 এনে এনে এই এই নে কই, এই যে ইয়েস, ফাইনালি এখন গ্যাজেটটা পেয়ে গেছি। ইয়েস, আরে ভেনন, ঠিক আছে। এই যে এখন এই গ্যাজেটের ইউজও তোমাদের দেখাই। দাঁড়া আগে এই যে এই গ্যাজেট দিলে যে এদিকে এটা আসবে, যার কারণে এই যে জাল জাল ফেলবে এই রোবটটা। এ আমাকে এক জায়গায় যেতে হবে, ওখানে তাড়াতাড়ি যাই তাহলে। এখানে যেতে হবে। এ কি, এই গুন্ডু গুন্ডাগুলো কি করতেছে? ক্যাট ওদের সাথে।
এবং তোমরা এই চশমা পরাটাকে দেখছো না, এর নাম গ্যাংক, মানে গ্যাংকের নাম গ্যাংক। আচ্ছা, তো আমরা এখানে চলে এসেছি, এখন এদের সাথে ফাইট হতে চলেছে। ঠিক আছে, তো চল এদের সাথে ফাইট করা যাক তাহলে। এই নে, ঠুম ঠুম ইয়ে ঠুম ইয়ে ঠুম ঠুম ঠুম। আগে আমাকে এই মেশিনটাকে অফ করতে হবে, মানে ধ্বংস করে দিতে হবে। ইয়েস, মেশিন ধ্বংস। এখন এদেরকে ইচ্ছা মতন পিটাই, এদের ইচ্ছা মতন ধই ধই। ইয়েস, সিস্টেমটাও ধ্বংস হয়ে গেছে। যাক, ফাইনালি এই মিশনটাও কমপ্লিট এর সাথে। ইয়েস, আমার লেভেল জিরো থেকে এক শুরু হয়ে গেছে। এ কি র্যান্ডম স্কিল, এয়ার কম্বো। যাক, একটা স্পেশাল স্কিল পেলাম। ঠিক আছে, তো চলো এই হলুদ ইসে যাওয়া যাক। এই যে গ্যাং is here, মানে গ্যাং বস is here. ঠিক আছে, তাহলে এই সমস্যা কি, আগে নুব এখন প্রো ছিলাম। এই নে এই নে টিসুম টিসুম টিসুম, এই নে টিসুম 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 টিসুম, এই এই গ্যাংস্টার, এই টিসুম। ইয়েস, ফাইনালি গ্যাং বসকে হারানো হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের এই গেমটি কেমন কেমন লেগেছে তা অবশ্যই একটু জানিও।
তো আজকে এতটুকুই খেলছি, আর আমার হাতে সময় কম একটু আজকে, মানে আজকে আমার হাত হাতে একটু সময় কম, তাই গেম প্লেটা আজকে একটু ছোট হয়েছে। এরপর মাশাল্লাহ এবার গেম মানে কি বলি ইনশাল্লাহ এবার গেম প্লেটা তোমাদের জন্য একটু বড় করব আমি। তো আজকে এতটুকুই। তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ সবাইকে।